আজকে আমি বানিয়েছিলাম টমেটো মাখা বা টমেটো ভর্তা, যাই হোক আর কি। সকাল থেকেই না আমাদের বাড়ির সবাই আলু তুলতে ব্যস্ত। এবার আলুর চাষ সেরকম একটা ভালো হয়নি, এখানে আলুগুলো প্যাক করে রাখা হচ্ছে হিমঘরে নিয়ে যাওয়ার জন্য। কালকে বাজার থেকে দাদু কিছু পরিমাণ টমেটো নিয়ে এসেছিলো। টমেটো আমার একদমই খেতে ভালো লাগে না, তাই এখানে মাত্র দুটো টমেটো আমি নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম লবণ, কাঁচা লঙ্কা আর একটুখানি তেঁতুল। আর টমেটোটা না বেশ পাকা ছিল কিন্তু। তারপর আমি মাঝের বীজটাকে ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিলাম টমেটোগুলোকে। আর মাঝখানে কদিন আমি একদমই ভিডিও দিতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। তারপর এখানে আমি কুচি করে টমেটোগুলোর উপর একটুখানি লবণ, কয়েকটা তেঁতুল আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। আর এইভাবে ভিডিও বানানোর শখে হাত দিয়ে কাঁচা লঙ্কা মেখে হাতের অবস্থা তো খারাপই হয়ে গেছিলো, প্রায় অনেকক্ষণ আমি জলে ডুবিয়ে রেখেছিলাম পরে হাতটাকে। আর এরপরে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতাও অ্যাড করে দিয়েছিলাম এখানে। লেবুর পাতা মেশানোর পরে না আমি একটু টেস্ট করে দেখেছি, এটি এত পরিমাণে ঝাল হয়েছে মুখে দেওয়াই যাচ্ছিল না। তারপরে এখানে আমি একটুখানি চিনিও অ্যাড করে দিয়েছিলাম। তারপর আমি টমেটো মাখাটাকে আরো ভালো করে মেখে নিলাম। আর এটা খেতেও কিন্তু সত্যি অনেক বেশি টেস্ট ছিল। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।